খালু যান, থাবড়াই কোনো এককাল গাল গোল ফাড়াই গেলাম। এত কান্দন কি লেগে? কি হয়েছে আমার খুললে কন? আপনার কান্দন করলাম আমি সহ্য করতে পারি না।
ওরে নিষ্ঠুর বাইরাবো, তুই আর আমি এক লগে বড় হয়েছি, এক লগে মুসলমানি করাইছি।
উল্টো পাল্টা কথা কন, আপনার বয়সে আমার বয়সে এক লগে আমরা কবে মুসলমানি হরাইছি?
তুই তোর যে কাল মুসলমানি করাইছি একালে মুই ওস্তার লগে আনলাম না।
হাইয়ে কন,
তুই আমার পকেটের বুড়ি খাইয়া বড় হইছ।
অস্বীকার করবো না, অস্বীকার করবো না।
আরে এখন তুই বিয়ে হরিয়া তুই এখন কালোরে ছিল না, এখন আল্লাহ আল্লাহ ওর বাড়ি যাও।
খালু যান, আপনি কষ্ট নিয়েন না, এটা তো আপনি আমার কইবেন।
মানুষে আমার কয় তুই বাবুল বাজার যাইয়া 1000 টাকার নোট ভাঙ্গো, আরে খাওয়াও আরে খাওয়াও, অথচ আমি যে তোর খালু এক লগে বড় হয়েছি, খালুর একটু খবর লো না।
এইটা ধরেন, এইটা আপনি এটা রাখেন, আমি 200 টাকা
আমি কত লাগবে না তোরটা, তোর খালা ভাই আমার খোড়া দেয়, কয় বাবা বই বিয়ে হরিয়া এখন তোমার সেনে এতে হর বাড়ি যায়, তোমার নেয় জিগায়, তোর খালার খোড়া আমার এখন হোড়া লাগে।
খালু যান, আপনার অন্তরের ব্যথা আমি বুঝতে পারছি খালু যান। আমি একখান দিয়ে 50,000 টাকা মারছি, আমি আপনার হেড দিয়ে খাওয়াম।
গেদু, তুই যদি 50,000 টাকা মারিয়ে থাও, তুই আল্লাহ খাস না, হলে কিন্তু যে কোনো একটা গজব পড়তে পারে। মানুষের দিস, অসহায় মানুষের দিস, তাহলে যে কোনো কায়দায় আল্লাহ তোরে মাফ করে নেবে।
যাই হোক, আপনি মুরব্বী মানুষ, আপনি আমার বলছেন আমি অসহায় মানুষের কিছু টাকা দিব,
কিছু টাকা কি 10,000 টাকা দিবি,
হয়তো আমি দিব একজন অসহায় মানুষ দেখি। অসহায় মানুষটা পাই কই?
আমার দিবি 10,000, কারণ আমার সেই অসহায় মানুষ এই এলাকায় কেউ নাই। আমার যদি দাও আমি দোয়া করবো, আমার দোয়া আল্লাহ কবুল করবে, খালুর দোয়া আল্লাহ ফিরেইবে না।
কইছে কেরা?
আমি আমার মনে ডাক দিয়েছে, এই লেগে আমি কইছি।
ও ঠিক আছে, তাই দিব। মানে আমি একটু হরবাড়ি যাব, হরবাড়ি যাই, এইবারে আপনার দিব
একে তো হরবর মরে নিবি না।
যাইবেন?
হয়।
আচ্ছা তাহলে লই যাবো মানে আপনার।
তাই আমি জামা কাপড় লইয়ে রেডি হম।
হয়তো রেডি হন, কালকে 10টার সময় রওনা দেব।
হ্যাঁ তাই যাই।
হ্যাঁ ও বাড়ি আমি যা হরি, আপনি খালি চালাবালা দেখবেন, কোনো কথা কইবেন না।
একে তোর হাউরি কি দেখতে সুন্দর?
হ্যাঁ হ্যাঁ কি আমি কইতে পারি?
তোর খালা হাউরির আছে না? হ্যাঁ আয় বাড়তে রাখতে।
আয় প্রায় সময় আয়, মুখ কথা শুনলি আয়।
হ্যাঁ আচ্ছা, তাহলে গেলেই তো দেখতার মন।
হয় আর পারবেন দেখতে।
তাই একে দয়ালে আমি তোর খালার করে যাইয়ে দাবি দয়া ছাড়াই রেডি হই।
আচ্ছা তাহলে খালাম্মার দাঁড় দিয়ে যাইয়ে দাবি দয়া ছাড়ান।
হ্যাঁ হ্যাঁ,
খালু যান, আপনি বুঝি আমার উপরে কোনো কষ্ট রাখেন বাবা?
না বাবা রাখবো না,
আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও, আমি আমার খালুর অন্তরে কষ্ট দিছি।
ঠিক আছে যাই বাবু।
হয়তো যান, কালকে 10টার সময় করবেন, সকাল সকাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাইতে।
50,000 টাকা ঘর দিয়ে গেছে, অথচ তুই এত বড় একটা পলাই, এর কোন খোঁজ খবর নাই, কোনো চিন্তা ভাবনা নাই, সোজাই খাড়াই রইছো।
আচ্ছা আব্বা, আপনি কি কইছেন? আপনি কতক্ষণ পর পর এই টাহার কথা আমাদের কোন কি লেগে? আপনার কি মনে হয় টাহাটা আমি চুরি করছি?
আরে বেটা, তোরে কইছি তুই চুরি করছো, তার টাকাটা যাইবে কই? ঘরে তো বাইরের লোক হানতে না। তবে তোর মা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কই আমি, কি দেখি কই এলাই।
না না আব্বা, আপনি কইতে পারেন, কইলে তো কোনো দোষ নাই। আমার টাহা গেছে, যার মাল যায় হ্যার ইমান যায়, তা আমার ইমান চলে গেছে। আপনি এখন যার কথা মন চায় আপনি হ্যার কথা কইতে পারেন, হ্যাতে কোনো সমস্যা নাই।
টাকাটা তো আমার গেলে, সামনে আলুডি, এই জাংলি ছাড়া লাগবে, বদলা লওয়া লাগবে, হেবার এই ধান কেনা লাগবে, ধানের দাম জানো? এই টাকাগুলো থুইছি আমি পুরো আলুডি লেগিয়া, আর এই টাকাটা গেছে, তোর কোনো টেনশন আছে?
আব্বা টেনশন আমার আছে। আপনার কি মনে হয় টাহা লই আমি বন্ধু বান্ধব লাগছে মজা করছি? এই টাহার কথা তো আমি জানি না, আপনি আমার লাগ কইতেন লেগে। আমার যেরকম কষ্ট লাগে আমারও এরকম কষ্ট লাগে। এখন আমি করবো কি, আমার কি করার রাজকন দিই?
তবে একটা জিনিস, বাইরের মধ্যে জামাই ঘরে আয় যায়।
আব্বা আপনি এই ফাও কথা কইেন না দি, সেন্টু এ ধরনের পোলা না, সেন্টু এসব কাম করবে না। আপনি ও টাহা নেয় না, অন্য কেউ নিতে পারে, এই কথা কন আপনি।
তবে হন, এই সেন্টুর দিকে একটু খেয়াল রাখিস। এখন বাড়ি যা, বাড়ি যাইয়া গরুগুলো সব ঘাসে বান, আমি দেখি কি টাকাটার কি হরা যায়। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা আপনি যান, আমি গরু বানবো, যান। খালি পাগল।
বদলা সদলাই এখন বিশাল লাগবে কমবে।
আমাদের এই কাপড় চোপড় ঠিক করবাও, গায়ে মাথায় কাপড় নেই। বাবু কোন কি খবর? শরীর টরিল খারাপ নেই হই রইছ দি?
না আব্বা, ওই মাথাটা একটু ঝিম ঝিম করে।
মাথা ঝিমঝিম করে। তা তোমার হাউরি কই?
আম্মা এমন হয় রান্ধে।
হাউরি রান দেয় আবার কয় বউ এই হই রইছে। যাই হোক, আচ্ছা তাই আনি কি হইনি টনি কি তুমি বলে বাহের বাড়ি যাবা?
চাইলাম যাইতে আব্বা।
চাইলাম যাইতে, এত বাহের বাড়ি কি, এত বাহের বাড়ি কি? এখন তো কথা কইলে কবান হৌরে এরকম কথা কয়, জিবেও গোলাকে উল্টো পাল্টা কথা কয়, উল্টো পাল্টা কথা কয় না করে কি? এত ঘন ঘন বাপের বাড়ি কামটা কি?
মা হে বারবার ফোন দেয়, শরীরটা একটু খারাপ, এবার সারাদিন একলা একলা থাকে না, আর ভাল লাগে না।
না অসুস্থ থাকলে সেটা যাবা, সেটা আলাদা জিনিস, সেইটা এত ঘন ঘন। আচ্ছা তোমার বিয়ের বয়স কয় মাস হয়েছে?
শ্রাবণ মাস হইলে না এমন হয় 6 মাস
তাই সেই 6 মাস গো কাল আল্লাহ দিলে হিসাব করে বুঝাই লেখ কিরকম সহ্য করতে পারো। 6 মাসে তো 30 ফির মনে হয় বাহের বাড়ি গেছো, হ্যাঁ গেছো না?
কমলে 30 ফির গেলাম, 9-10 ফির হইবে।
শোনো কইলে তো কবান সিলে সিলি করে, সিলে সিলি করে সংসার কে আমার সংসার হয়েছে তোমাগো। তোমার হাউরির যে কাল আমি প্রথম বিয়ে হইরে আনছি, নাই ওর ফিরে আনার পর 2 বছরে বাহের বাড়ি যাওয়ার কথা নাম লয় নাই। এরপর দেখি আমি কইছি যে লও বাহের বাড়ি, হ্যাঁ কোনো একবার কথা কয় নাই। এই কারণে আজকে সংসারের দূরাইছে, 10খানি জায়গা কলরছি, এগুলো এমনি এমনি হয় নাই মাতারি। কথা তো কইলে কবানে হৌরে সিরে সিরি করে।
এখন শব্দ সকালে আমার হয়ে গেছে, আপনার পোলাই তো দুদিন পর পর আমার উস্কাইয়ে দেয়, হে যাইতেছে, এখন শব্দ আমার।
পোলায় যদি কোনো কথা কইতে হয় হে বিচার আমি করবো, আর পোলার কইতে তো ঠায় না, নটে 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 আরে কাম কাজ করে না, পোলায় তো কইতেই পারে। যাই হোক সিলে সিলি না, তোমার মার অসুখের কথা কইছো, এখন যাও, থাকবা কয়দিন?
চাইছিলাম সপ্তাহে নাল থাকতে।
না বাবা, সপ্তাহ থাকলে হইবে না, তোমরা যাবা, যাই 2 দিন থাকবা, 2 দিন বেড়াই আই পারবা। শোনো, আলাল্লির সময় আন 2 দিন পর ধানালামু, প্রায় 15-20 খানি জমি এবছর সমু, দুনিয়ার মানুষ কামের মানুষ আছে, এই রান্না বাড়া কেনা করবে? তোমার হাউরি অসুস্থ মানুষ দেখো না, ঘরে খাড়ে বাইরে খাড়ে, এগুলো কি কইয়ে দেওয়ার জিনিস? যাবা 2 দিন বেড়াই আই পারবা। আর এই টাকা পয়সা লাগবে
না, হ্যাঁ আছে।
না? ওই আমি তোমার হাউরির কই দিতেছি 1000 টাকা লই যাবা। আর এই যাওয়ার সময় বাজার দিয়ে 2 কেজি ফজলি আম কিনে লই যাবা তোমার মাল লই গিয়া, অসুখকে মানু দুধ দিয়ে কসলাই খাইবে আনে। আর আমার সালাম দিও তোমার মায়েরে।
আচ্ছা আব্বা।
এ কই হংস রান্দা বাড়া হইছে, বাজার যাও বাদ দাও।
বিয়ের পর মানুষ মোর দিয়ে ওরে আর আমার যায় নেজে নেজে। আরে মারলু হালার ফলার এবার যাও খালু, আমরা আক্কল পছন্দ কি?
তা বেটা বেহুদ কথা কবি না।
তাই এখানে যাওয়ার কথা কয়টার সময়? 10টার সময়। আপনি আইছেন প্রায় 12টা 1টা বাজাইয়ে। এবারে যে রান্দা বাড়ার একটা বিষয় আছে না, আমরা অতীত যেমন অতীত দেখে তো রান্ধন ছড়াইবে নাকি?
তা আমার দোষটা কি? তোর খালায় আমার ছাড়ে না, এই এক্সের কান্দে গোতাইলে পড়িয়া কান্দে এখানে অনেক মানুষ মরিয়ে যায় আসুক, এখন কয় আনমে যাইবেন দূর দেশে, কোনখানে যাই একটা দেখা পেলে মরিয়ে থাকবেন।
কে
হে লেগিয়া
হ্যাঁ আপনি চট্টগ্রাম বইয়ে পাবলিকের যে চাপা মার খেয়েছেন এইতে আপনি মরেন না, আর আপনি জীবন মানে রাতে মরবেন না চিনতে বাদ।
ল ল তাড়াতাড়ি ল।
জামা কাপড় আনছেন কয়েছে
আনছি আমি তো ওই 2-3 দিন পর পর একশো পাল্লাই না, ওই এক মাস চলতার মনে।
আপনি ব্যাগলাই মেলার সঙ্গে
আমি বেড়াই যাম হরবাড়ি,
কমে কি রবরি
সেন্টুর হরবাড়ি।
তুই আর লাগালাইছো কা?
না কই খালুজানে যাক মন লাগে, আপনি তো আর যান না সবসময়, একটা মুরব্বী যাওয়া লাগে মাঝে মধ্যে।
হয় আমার কয়েক কয় খালু আমি আমার লাগে ল না, আমি রাইতে ঘুমাইতে না, আমার একসের ডর হরে।
তা রাইতে কি ও আপনার দ্বারা ঘুমাইবে?
জীবনও না।
না ওই আমি আইতনে ঘুমা মনে, আইতনে ঘুমাইলো ও শরীরের মধ্যে একটা জোর পাইবিয়েন।
না, অত আপনার জোরদার দরকার নাই, জীবও যাইতেছে বেড়াইতে যাও, আপনার যাওয়া লাগবে না, আপনার ঘর যান।
তাইলে হলে খালুজান আপনি বাড়ি যান, যাওয়া লাগবে না আপনার।
না বেটা তুই আমার বাড়িতে নামাইয়া খালু আমি বাড়ি যান, আমি বাড়ি যান, আমি যাওয়া লাগবে না। এখন তো তুই না নাও, এরপরও আমি যাবো,
যাও আবার যাও,
এই সমস্ত পাগলা মেয়ান মানুষে দেখতে পারে। এ বেটা তুই যাবি হর বাড়িতে, তোর খালুর নেওয়া লাগবে, কোন দুঃখ লাগে আমার বুঝো একটু।
আত্মীয় স্বজন চিন পরিচয় থাকা ভালো, চুপ থাকেন আপনি।
আমি যাবো
হ্যাঁ খালুজান যাবে। এই গলে নূর, গলে নূর
যে
আও না খায়
এই যে যাইতেছো না, কোনো কারুর বাজাই আইসতা, এবারের দরজা কেমনে বন্ধ হয় দেখবি এনে।
না। কোন
এবং তুমি এনে রেডি হও নাই?
কত কত।
হ্যাঁ বাম তো রেডি।
এর কেমন রেডি? তা তোমার বোরকা নাই?
ওই আব্বা বোরকার একটু কাদা লাগবে তো ধুয়ে দিস.
তাই বোরকা কাল ধুইয়ে দোছো, ময়লা লাগছে, এর মধ্যে গপ্প মারো। তোমার মায় বলে পরহেজগার নামাজ রোজা করে, হ্যাঁ কি পর্দা করে, হ্যাঁ তো তোমার দেখলেই বোঝা যায়। এ বোরকা ছাড়া একটা মাইয়া বাহের বাড়ি যায় কেমনে? এ বাড়ি মানিজ্জত নাই, এরকম চলাফেরা করা যাইবে না, এ সমস্ত বগুচুকু চলবে না।
বাইরে আমি রাগই না, আপনাল আপনাল যাইবেন বউ।
এ বাইরে আমকে নান কোন কথা কথা কইবেন না, থাবো মারবো একাল ধরিয়া। অসভ্য লোক জানি কথার যায় ঘুরে ঘরার লাগে বেড়াইতে, আবার হ্যাঁ পক্ষ লইছে।
শুনছেন ব্যবহার?
কাল আমার নাম
এবারে ব্যবহার খারাপ করছে কি? খারাপ করছে কি ব্যবহারটা?
না না, ব্যবহার আপনি খারাপ করেন, আপনার নাম ব্যবহার এই বাংলার জমিন আর কারণ নাই। আপনি ভালো
ভালো।
অসভ্য জানোয়ার পয়দা করছি জানি কমনের বেদব সাদব। এইরকম যদি চলাফেরা করো এবারে দরজা তোমার বন্ধ।
যান যান।
অসভ্য কতগুলো এক হইছে।
হ্যাঁ সেটা খালু।
কানি দেশে জায়গা গেছে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, কি?
আখি আখি। হ্যাঁ বেটা, আমার পাও ধোয়া আছে, নাও মা দুলো দাও।
হ্যাঁ না, আনো খালু পিছিয়ে আনো, আনো ব্যাগটা দাও, আমার ব্যাগটা দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাথে থুইছি ব্যানে।
হ্যাঁ তাই হেই তো দেই। সাথী কই? সাথী কই?
সুবহানাল্লাহ, সাথী ব্যানে থুইছি।
ভালো আছো? এখন নাও সাথী বিয়ানি।
লন যাই লই আই.
আল্লাহ কত রিসা যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আব্বা?
ওই সেই বাবা, ওই সেই দোয়া করি, দোয়া করি, ভালো থাকো।
এবারে কেমন আছো জাহাঙ্গীর?
এই কথাবার্তা কিরম গো জামাই? তোমার সম্বন্ধী না, তোমার বড়, আবার তুমি নাম ধরে বলাও, বেদবের মতো কথা কও না, সমাজ নামাজ বোঝো না।
আরে আল্লাহ, হ্যাঁ এই তো, কেমন আছেন হুমন্দি
আরে ভাইয়া
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভাইয়া? পরিচয় তো করাই দিই নাই। এই আমার শ্বশুরা বাবা।
আসসালামু আলাইকুম আব্বা।
এ কেডা আব্বা?
এই কেন নেই এইরকম পাঁচ চলো আর তাই না গাড়ির মধ্যে থাবড়াইতে হয়।
তা আমার কি হয়?
পাঁচি পাঁচ পাইন মেরিয়ে তাহলে আপনার তাহলে কি আপনার বেআই না?
ও আমারই ভুল হয়েছে। আসসালামু আলাইকুম বেআই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে হালা, এই বোঝো না কেডা বিয়াই কেডা পুত্র হইতে পারে, এইগুলো তুমি একটু মার করতে পারো না, এই জ্ঞান নাই তোমার।
এই তো মনে হয় আমার পুত্রা।
কিসের পুত্র বেআই? না এই হলে পুত্র ঠিক আছে। এই আপনি খুলেন, আপনি খুলেন।
পুত্রা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এ কেমন আছো ভাই তুই? হ্যাঁ
আসি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তা তুই আবি, তুই আমার একটু ফোন দিয়ে আবি না, আমি বাসায় দিলে মুর হলোই দে বেটা।
কে মায় হ্যাঁ কয় নাই মাল লাগবে কথা হইলে।
তোমার মা কি কইবে, খবরই তো কয় নাই। তোমরা যে আবা এই খবর আমরা জানি না।
মগো বাড়ি আল্লাহ নাম লইয়া গোলেনুর রাজার হালে আছে, আল্লাহর নাম লইয়া খাওয়া লাওয়া জিগেই দেন শেষে যায়। মোরা মাছ মাংস ছাড়া ভাত খাই না। মোর বাপ হইলে জন্মের খাওয়াইলে।
এ বেআই
মা, এই তুমি রওনা দেশ কতক্ষণে জামাই?
হ্যাঁ
দুপুরে খান খাইয়ে দিছি,
আমি খাইনি অন্তর কিছু।
পথে বইয়ে পাইন মেরা দিয়েছে
আবার আবার কি কি হয়েছে জামাই?
সাথী গড়াই এসে আপনার ভাইয়ে।
ওই সাথী পাওয়া যাইবে না, সাথী 800 টাকা কিনে তোমার।
ও আবার এই লই টেনশন করে। আমি কই ও তোমার ভাই যে মানুষ সাথী না কিনে ছাড়বেন।
কইছিলাম যাই আবার লই আই, হ্যাঁ যাইবে না।
এ বেআই এলা আমাকে এনে খারাপ রাখবেন, পেটে খিদে লাগছে, ঘরে লন।
আরে বাবা আসলেই তো। না না না, যে
আব্বা ওই বিয়ের সময় তো খালু জানে আটটায় নাই, সে সময় আবার গরু চুরি হয়ে মামলা না ওই জমি জায়গার মামলায় জেলে আনলে।
ওইসব বাদ দাও, ওইসব পেশাল বাদ দাও।
হ্যাঁ সেন্টু, এ সেন্টু বাসায় আসো। হ্যাঁ সেন্টু।
সেন্টু
এক কেডায় সিরসিরে কেডায়?
কাকু আমি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
সেন্টু কই?
সেন্টু তো বাড়ি না কা
বাড়ি নেই, গেছ কই?
গেছে ওর বাড়ি। কি
সেন্টুর লোক কামাস
হ্যাঁ কি কাম তা সেন্টুর বাইরে কামে লাগান যায় না? হ্যাঁ
না, সেন্টুর বাইরে লাগান যাবে না, সেন্টুর লগই কামাস।
এবারে তাই কামটা কি এটা তো কবি।
আমাকে টিউবওয়েলের ওখানের যে দুইটা পিতলের যে বদনি, সেই দুইটা পাই না, পোনা বেচার সেলভারের যে বড় বড় যে দুইটা ডেক, দুইটার একটাও নাই।
হ্যাঁ তা পাও না, তা সেন্টুরদের কামটা কি?
সেন্টুর ধরে কাম, সেন্টু আর আপনার যে ছোট ভাইরা খবির, এই দুইজনে এই কাম ঘটাইছে।
হ্যাঁ সেই দেখে এই সমস্ত ফাও কথা কও বুঝি বাইরে উঠে নাই গিয়া। এ সমস্ত কাম আমার পোলা নাই। হ্যাঁ আমার পোলার মধ্যে বিভিন্ন সমস্যা আসলে আমি পোলা বিয়ে হারাই দিস, পোলা ভালো হয়ে গেছে। আমার পোলা দুধে দেওয়া, আমার পোলার নাম কোনো ফাও কথা কব না।
ফাও কত নাকি হারা গ্রামের মানুষের দ্বারা মনে করেন জুতা হালাই থুয়েছে, জুতা দেখতেও তো মনে করেন আপনার চিহ্নিত হয়ে গেছে।
হ্যাঁ আমরা গ্রামের মানুষের পাইন্ডে মারি, আমি গ্রামের মানুষের কথা আমি চলি আই. এবার আমার পোলার নামে বদনাম আমার উঠে নাই গিয়া, আবার ক গ্রামের মানুষে। হ্যাঁ গ্রামের মানুষে কি কইছে না কইছে, সেই লোক তুই আমার বাড়ি ইয়া বিচার দিবি? হ্যাঁ তুই যা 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 বিচার দে যা। ওই সমস্ত জুতার কেসা কবে না। হ্যাঁ জুতা কি কোম্পানি এক জোড়া বানাইছে আমার পোলার লাগিয়া? ওরম জুতা মানুষের নাই। আই আমার পোলার দাম দোষ। হ্যাঁ তুই জিজ্ঞেস করো কাকু আপনার পোলা কমলে কি হয়েছে ভালো মন্দ আসে বিষয়, তুই সরাসরি দোষ দাও কা। হ্যাঁ
কাকু আপনি যতই খিসলেন কোনো কাম হইবে না, জুতা দিয়ে ধরা পড়ে গেছে আপনার ফলায়।
ওই সমস্ত ভাও কথা আমার লোক হবে না। পোলা বিয়ে রাইছি ভেড়া গলা কাটতেও করছি, ওই সমস্ত ফালতু কথা আর দিন নাই।
কাকু সত্য তো চাপা থাকবে না, এত বাইরে যাইবে আনে, এখন তো কথার গ্রুপ ফুক করলেন না, মানে যে থেকে আপনার তাও কদ্দূর থাকেন এটাও আমি দেখবো আনে।
না আমার বাণিজ্য মারো মারো আমার বাণিজ্য দেখ মনে যাও যে মামলা করা আমার নামে ফাইজলামি জানি কম না। পোলা গাছ হরবরি বেড়াইতে লগে আমার বাইরের যদি যখন ঝামেলা না হয়।
ওই ভাই আপনার বাইরে এলে যে বড়।
এবারে সেই জায়গায় এনতে যা এনতে যা ফাজিল জানি কম না।
ওরে তুমি বিনে এই বিরহেও কে বুঝিবে ব্যথা, মর্মতলে আছে বন্ধু কত ব্যথার কথা রে বন্ধু, কত ব্যথার কথা।
কাকি তুমি এখানে গানটি দিব রুস্ক, তোমার আমি হারাবালি খুঁজতে হয়রান।
বাড়ির সামনে বইয়ে রয়েছি, মই আইনে গাপটি মেরে বই রয়েছি না, আমারে সহে বাজে না, তুমি কমে বাড়ির পিছিয়ে দুমসে খেতে যাই ফিরছে আমারে কথাবার্তা হলে গা জ্বলে।
কি হয়েছে কথাবার্তা এরম করে কৌকা?
আমি একসের রাগ হয়েছি জানো,
হ্যাঁ কাকে আর লাগে রাগ হইছো?
রাগ হয়েছি তোমাকে বাড়ির মানের উপরে।
আর দুপুরেও দেখলাম ভাত টাত খাইয়ে সুন্দর মতো রইলে, এখন আবার হইস কি? কেউ কিছু কইছে?
কওয়া লাগে আসার আসারণে বোঝা যায় না। তোমার বাহে ফিরতে ফিরাইলে আমার খরচাপাতি দেয়, কয় যাও জামাই বাজার ঘাটে যাও, যাই চা নাস্তা খাইয়াও। এবার গো আমি এর আশা ভরসা লইছি, আমার একটা হাতে দেয় নাই, আমার না দিছে না দিছে, আমার খালু জানে আইছে নতুন মেহমান, হ্যাঁ হাতে কিছু টাকা না দিয়ে কেমনে পারলে তোমার ভাই কও?
এটা কোনো কথা? আপনি কোনো হানে শুনছেন যে বেয়াই গোয়া তার এক বেয়াই টাকা দেয়, হ্যাঁ আবার খরচ বেড়াইতে এলে?
তা দেবে, দিলে হয় কি কমে হাতে ভালোই, জামাইরেও দেয় না বেআইরেও দেয় না অনেকটা। তুমি তোমার বাহের সাপোর্ট টানবা না, বোঝা হয়ে গেছে, আমি সব মানুষ চিনি হেলাইছি।
কি বলছেন আপনি?
বলছি ঘোড়ার ডিম আমার 2 টাকা খরচা দেয় না, বুঝলাম খালুজানের দেয় না, কিন্তু খাবারটা তো ঠিক মতো দেবে। কাডা লাড়িয়া পাইছে কই এই সমস্ত কু অভ্যাস? পেটতে গোকতে কাডালাড়ি কাডালাড়ি খাইতে খাইতে এখন খালুজানের পেটে সব কাডালাড়ি।
তুমি যদি এই কথা কও হলে খালুজান হলে কি কইবে? তুমি আওয়ার পরে তো কইনা দেখো যে আব্বা এমনি অমনি দুনিয়ার কাজ লই ব্যস্ত থাকে, হে নিজে ঠিক মতো খাওয়া দাওয়া নাওয়া গোসল কোনো কিছু করতে পারে না, বাইয়া হেও থাকে কামে ব্যস্ত। কারণ সেই কথা ধরে বই থাকলে হইবে কও?
হ্যাঁ যাই যে কও, আমি রাগ হয়েছি, আমার রাগ কেউ ভাঙ্গাইতে পারবে না, তুমিও না।
আমি না বাঙ্গাইতে পারলে বাঙ্গাইতে পারবে কেটা?
হ্যাঁ আমি করতেই না, কেটা ভাঙ্গাইতে পারবে।
ওইসে বুঝছি, এত ঢয়ের কথা লাগবে না, ঘরে লও।
লঙ্গি দুইটা কি হুগাইছে?
হয় হুগাইছে কে?
তাই কি আমি ছায়া পিনতে থাকবো রাইতে?
ওইসে ওইসে আর রাগ হওয়া লাগবে না, ওডেন বাসায় হাঁটেন, দেখ মন কেরা রাগ বাঙ্গাইতে পারে ওডেন।
অগাই সগাইয়া রাগ তো ভাঙ্গাই এই সারবা, এত বুঝছি আমি।